আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব তিনজন লুঙ্গি পরিহিত সংঘবদ্ধ চোরকে। এরও চিহ্নিত আপনারা তিনটি লোককে দেখতে পাচ্ছেন, একজন টুপি পরিহিত, একজন টুপি ছাড়া, একজন হুডি পরিহিত। এরা মূলত টার্গেট করে হসপিটালের গেটে থাকে। যখন অ্যাম্বুলেন্সে বা অটোতে করে কোনো রোগী আসে তখন রোগীর লোক যে যিনি টাকা দেন তিনি টাকা দেওয়ার পরে কোথায় টাকা রাখে সেটা খেয়াল করে তারা এই যে ইয়ামাহা বাইকের জ্যাকেট পরিহিত টুপি পরা এই ভাই, এই ভাই টাকা দেওয়ার পরে জ্যাকেটের পকেটে যখন টাকা রাখে তারপরেই তারা তাকে তীক্ষ্ণ নজরে উপকার করার নামে তার পাশে পাশে দেখেন তিনটি লোকই শুধু তার পকেটের দিকে তাকাচ্ছে এবং এই যে আগে ছিল ওই খালি মাথায়, এখন এই যে লুঙ্গি পরিহিত টুপির লোকটা আর হুডি পরা তিনজন লোকই কিন্তু তার পকেটের দিকে নজর, হেল্প করার নামে তার পাশে কিন্তু ঘেঁষতেছে। দেখেন এই যে এই লাল টুপি পরিহিত লোকটি কিন্তু তার সুন্দর একদম খুব কাছে, বাকি দুইজন খুব চারপাশে নজর রাখতেছে। এ কিন্তু দেখবেন যে ঘুরে কিভাবে বাম হাত কিভাবে তার পকেটে দেয়, দেখেন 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 বাম হাত কিন্তু তার পকেটে ঢুকিয়ে দিচ্ছে। এই লোকটার কারণে আমরা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি না। আবার প্রথম অ্যাটেম্প নেওয়া হয়ে গেছে, মনে হয় সাকসেস হয় নাই। দ্বিতীয়বার আবার কিন্তু এই লোক কিন্তু পকেটে হাত দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, এবারেও কিন্তু তার পাশে একদম ঘিসে যাচ্ছে। হ্যাঁ, সেকেন্ড টাইম হাত দিবে, আপনারা খুব ভালোভাবে এই যে দেখেন ডান হাত কিন্তু ঢুকিয়ে দিছে। ঢুকিয়ে দিয়ে কিন্তু সে মনে হয় এবারেও সে সাকসেস হতে পারেনি, সাকসেস হতে পারেনি, কিন্তু পিছনও ছাড়ে নাই। তিনটে লোকই কিন্তু এই কাছে। এই যে এই দেখেন এই লোকটি হুডি পরিহিত, এবারে কিন্তু এই ডান হাত দিয়ে টাকাটি নিয়ে গেল। টাকা শেষ। এখন কিন্তু তিনজন খুব দ্রুত কেটে পড়তেছে, সংঘবদ্ধ তিন চোরই কিন্তু একই সাথে বের হয়ে যাচ্ছে। লোকটা কিন্তু কিছু টেরই পায় নাই, সে কিন্তু তার মতো দাঁড়িয়ে আছে। সে কিন্তু তার পেশেন্ট অসুস্থ, সে কিন্তু আপনাদের ভিডিওটি আবার দেখানোর জন্য রিপিট আবার যদি খেয়াল করেন, তিন চোর কিন্তু ওই ইয়ামাহা পরিহিত জ্যাকেটের ভাইয়ের পাশে দাঁড়ানো। দেখেন তাকে কিভাবে হেল্প করার চেষ্টা। হেল্প করার তো কা উদ্দেশ্য না, তাদের উদ্দেশ্য হচ্ছে তার পকেটে হাত দিয়ে টাকাটা নেওয়া। এই তিনজন কিন্তু খুব, এই যে একজন কিন্তু খুব পাশে যাচ্ছে, ঘুরে দেখবেন বাম হাত দিয়ে টাকাটা নেওয়ার চেষ্টা করতেছে। এই যে বাম হাত কিন্তু পকেটে দিয়ে দিছে, পকেটের ভিতরে। এবারে কাজ হয় না। এইভাবে কিন্তু তারা তিনবার অ্যাটেম্প নিয়ে কিন্তু আমরা সিসিটিভি অ্যানালাইসিস করে এটা কিন্তু বের করেছি। তো সবাই সাবধানে থাকবেন, টাকা পয়সা নিজ দায়িত্বে রাখবেন। এরকম সংঘবদ্ধ চোররা কিন্তু আপনার কষ্টার্জিত টাকা কিন্তু তারা যে কোনো টাইমে নিয়ে যেতে পারে। দেখেন তিনটা চোর, আপনারা যদি কাউ এই চোরদের চিনে থাকেন তাহলে এই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। এই ভাইটির পকেট থেকে দশ হাজার টাকা কিন্তু এই সংঘবদ্ধ চোর তারা নিয়ে গেছে। এই যে টাকাটি নিয়ে একদম সুন্দর তড়িৎ গতিতে বের হয়ে কিন্তু তারা স্থান ত্যাগ করে। তো সবাই এই চোরদের ধরিয়ে দিতে সহায়তা করুন, ভিডিওটি ছড়িয়ে দিন যাতে চোররা খুব দ্রুত ধরা পড়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।